রাধে রাধে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আজকে যাব এক জায়গায় ঘুরতে না, আজকে যাবো একটা কাজে। কাজটা এখন বলবো না, এটা তোমাদের আমি নেক্সট ব্লগে বলবো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখেছো ঘড়িটা পরতেই ভুলে গেছি। চলো ঘড়িটা পরে তারপরে দেখা হচ্ছে। বেরিয়ে পড়েছি ঘড়িটা পরে, আর বর্মশাই মনে হয় নিচেই দাঁড়িয়ে আছে। দেখি নিচে গিয়ে নিচে গিয়ে দেখি উনি বেরিয়েই পড়েছে, গাড়ি বার করছিল, আবার ভিডিও করছে দেখে আবার তাকাচ্ছে দেখো। তারপরে যাই হোক, আমরা তো বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলে। তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় যাচ্ছে। আজকে আমরা যাচ্ছিলাম কৃষ্ণনগর, একটা দরকার আছে, সেই দরকার জন্যই যাচ্ছিলাম আর কি। একটা প্রবলেমের জন্য ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটিকে ফলো করে রাখো আর লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।